বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
আজি হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নৃত্য করছেন আর মুখ ভরে কি বলছেন? রাধে রাধে কীর্তন করছেন আর গৌরাঙ্গ নাচছেন। গৌরাঙ্গ নৃত্য দর্শন করে সকল পার্শ্বদগণ নিজের নিজের ভাবে নৃত্য করছেন। দেখো নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ নাচিছে।
গৌর নাচে পাশে পাশে নিত্যানন্দ নাচিছে,
গৌর নাচে পাশে পাশে নিত্যানন্দ নাচিছে।
গৌর নাচে পিছে পিছে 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 নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ নৃত্য করছেন। নিত্যানন্দের নৃত্য দেখে অদ্বৈত আর থাকতে পারেননি।
আহা,
তখন অদ্বৈতর বয়স ছিল 60-এর অধিক, বুড়ো অদ্বৈত, চুলদাড়ি পেকে গিয়েছে।
হরিবল।
গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য, নিত্যানন্দের নৃত্য দেখে সেই বুড়োর মনে হাউস হয়েছে, তিনিও নাচবেন। দেখেন অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে।
অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে,
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
গৌর এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
গৌর নাচছেন, নিতাই নাচছেন, অদ্বৈত নাচছেন, গদাধর আবার বাদ যাবেন কেন?
আহা,
দেখো গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
গদাধর নাচিছে।
গদাধর।
গৌর নাচে পাশে পাশে গদাধর নাচিছে।
গৌর নাচে পাশে পাশে গদাধর নাচিছে।
গৌরের পাশে পাশে গদাধর নাচিছে।
গৌরের পাশে পাশে গদাধর নাচিছে।
শুধু কি গদাধর নাচবে? শ্রীবাসের মনে বড় হাউস হলো, তোমরা সকলে নাচছো, আমি আবার বাদ যাবো কেন?
আহা,
দেখো শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে।
শ্রীবাস নাচিছে। ধরে পাশে পাশে শ্রীবাস নাচিছে।
কেবল বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
হ্যাঁ,
বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে।
আজি বল হরি বল হরি বলে শ্রীবাস নাচিছে। যখন শ্রীবাস নৃত্য করছে, সেই শ্রীবাস অঙ্গনে যত ভক্তবৃন্দ ছিলেন তারা আবার বাদ যাবেন কেন? তারাও নৃত্য।
আহা,
দেখো ভক্তবৃন্দ নাচিছে,
ভক্তবৃন্দ নাচিছে,
ভক্তবৃন্দ নাচিছে,
ভক্তবৃন্দ নাচিছে,
ভক্তবৃন্দ নাচিছে,
ভক্তবৃন্দ নাচিছে।
কেবল বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচিছে।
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 হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচিছে।
বল হরি বল হরি বলে ভক্তবৃন্দ নাচিছে। হরি বলে। হ্যাঁ,
সকল ভক্তবৃন্দগণ নাচছে। এরপর মহাজন এক পাশে দাঁড়িয়ে থেকে বলছেন, ওগো দেখো, বলি তারাই তো নাচিছে,
তারাই তো নাচিছে,
তারাই তো নাচিছে,
তারাই তো নাচিছে।
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে।
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে।
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে,
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে।
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে।
ব্রজে যারা নেচেছিল তারাই তো নাচিছে।
বলছে ব্রজে যারা নেচেছিল না তারাই নাচছে। বাহ! মহাজন বলছেন, ওগো তোমরা কি চিনছো? বলি এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে,
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারাই রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে,
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে।
ব্রজে যারা ছিল তারা এরাই তো তারা রে।
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
এরাই তো তারা রে।
বলে গৌরাঙ্গ নাচিছে।
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
তাদেরই তালে তালে গৌরাঙ্গ নাচিছে,
ও তাদেরই তালে তালে গৌরাঙ্গ নাচিছে।
তাদেরই তালে তালে গৌরাঙ্গ নাচিছে।
তাদের তালে তালে গৌরাঙ্গ নাচিছে।
আজি খোলো করো তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে।
বড় বড় তালে মাঝে গৌরাঙ্গ নাচিছে।
বড় বড় তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
বড় বড় তাল মাঝে গৌরাঙ্গ নাচিছে,
বড় বড় তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে।
পুরো করতালে মাঝে গৌরাঙ্গ নাচিছে।
বড় বড় তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে।
গৌরাঙ্গ নাচছে। কিন্তু নারীগণ যারা ছিল তারা কি করছে জানে? বলি জয় জয় দিতেছে।
জয় জয় দিতেছে,
জয় দিতেছে,
জয় জয় দিতেছে,
জয় জয় দিতেছে।
জয় জয় দিতেছে।
ওই শ্রীবাস অঙ্গন মাঝে জয় জয় দিতেছে।
শ্রীবাস অঙ্গন মাঝে জয় জয় দিতেছে।
দিবাসীর মন মাঝে জয় জয় দিতেছে।
শ্রীবাস অঙ্গন মাঝে জয় জয় দিতেছে।
ওই শ্রীবাস অঙ্গন মাঝে পরাজয় যাবে বলে।
শ্রীবাস অঙ্গন মাঝে
এরাই তো নেচেছে,
এরাই তো নেচেছে,
এরাই তো নেচেছে,
এরাই তো নেচেছে।
এইভাবে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে নর্তক রাস করছেন। সকল পার্ষদগণকে নিয়ে হরি নামের মাধ্যমে যে রাস করা যায় এবং আনন্দ করা যায় সেটি উনি দেখালেন। এই জন্য বলা হয় মহাপ্রভুকে সংকীর্তন পিতা। এই নামের ভিতরে যে তো কত প্রেম, কত আস্বাদন, এই নাম আশ্রিত না হলে বোঝা সম্ভব নয়।
হরিবল
কিন্তু এই ভজনের প্রারম্ভ শুরু হয় সদ্গুরু চরণাশ্রয় করার পর।
হরিবল হরিবল।
যতক্ষণ কেউ গুরুচরণ আশ্রয় না করবে ততক্ষণ কোনো ভজনের ভটাও বুঝতে পারবেন না। গুরুদেব নিজে শিখিয়ে দিবেন যে বাবা, সবসে উচিত প্রেম সাগর, বিনা প্রেম সে নাম মিলে নন্দ লালা।
আহা,
যতই যা কিছু করুন না কেন, হৃদয়ে যদি প্রেম না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তাই 200 বছর পূর্বে রাজস্থানের এক নারী ছিলেন, নাম ছিল মীরাবাই। তিনি একটি ভজনের মাধ্যম দিয়ে এই শিক্ষাটা দিয়ে গিয়েছেন। কি? এবার সাধন করনা চাহি রে মনুয়া, ভজন করনা চাহি।
সাধন করনা চাহি মনোয়া, ভজন করনা চাহে।
সাধন করনা চাহি রে মনুয়া, ভজন করনা চাহি।
ওরে সাধন করনা চাহি
ভজন
करना चाहिए, साधन करना चाहिए भजन करना चाहिए।
প্রেম লাগানা চাহি না হরি সে প্রীত লাগানা চাহি,
प्रेम लगाना चाहिए हरि से, प्रेम लगाना चाहिए।
সাধন করে না চাহি রে মনুয়া ভজন করে না চাহি।
সাধন করনা চাহি মনवा ভজন
करना चाहिए।
ওগো সাধন ভজন করবে?
হ্যাঁ
তবে আমার থেকে শুনে নাও। তুলসী বিদিনে সে হরি মিলে তো,
तुलसी पीड़ित
হরি মিলে তো
তুলসী বিদিনে সে হরি মিলে তো,
तुलसी
তুলসী বিনতে হরি মিলে তো
মে কুদুময়ার ঝাড়। আবার পথল পুজিলে হরি মিলে তো মে পুজু পাহাড়।
আবার
হরি মেলে তো বুঝলে
সাধন করে না চাহি রে মনুয়া ভজন করে না চাহি।
সাধন করনা চাহিয়ে ভজন করনা চাহে।
আগে শব্দের অর্থটা জানি। বলছে যে তুলসী পিদিনে সে হরি মিলে তো মেয়ে কুদুম অর ঝাড়।
আহা,
তুলসী মালা পরেই যদি ভগবানকে পাওয়া যায় তাহলে আমি তুলসী মালা করব না, বড় বড় তুলসীর গাছ কেটে ঝাড় করে আমি গলায় দেব।
তাই তো ভাই।
এখন যারা শাশুড়ি বৌমা আছে, শাশুড়ি গলায় মালা আছে, বৌমার গলায় নাই। বৌমা এখন দিচ্ছে ঠিক মতো, কিন্তু না, মীরাবাই এই উদ্দেশ্য বলেন না কি তুলসী মালা তো পড়তেই হবে, কেননা তুলসীকে বলা হয় হরি বল্লভা।
হরি বল হরি বল
56 ভোগ আর 36 ব্যঞ্জন, বিনা তুলসী নহে এক মানে। যতই ভোগ সাজান, যতই যা করুন, যদি তার উপরে একটি তুলসী মঞ্জুরি না থাকে, ভগবান একটু ঘুরেও দেখবেন না। তাহলে বুঝুন তুলসীকে ভগবান কত ভালোবাসে।
হরি বল হরি বল।
আর আমরা তুলসী মালা পরি কেন? যে তুলসী ভগবানের অতীব প্রিয়। আমরা এই তুলসীকে কণ্ঠে ধারণ করেছি, হয়তো এই মালার গুণে, এই মালার আকর্ষণে হয়তো ভগবান কোনো না কোনো একদিন এই দেহের ভিতরে আসবেই আসবে। তাই তুলসী মালা পরতেই হবে। কিন্তু বাইরে তুলসী মালা, ভিতরে একটি জিনিস রয়েছে, সেটা কি? সেটি গানের শেষে বলবেন। আর কি বললেন? যে পথল পুজিলে হরি মেলে তো মেয়ে পুজো পাহাড়। পাথর পূজা যে শালগ্রাম শিলা, এগুলো শিলা পূজা করলেই যদি ভগবানকে পাওয়া যায়, তাহলে সেই গিরি গোবর্ধনে গিয়ে আমি গোটা পাহাড়কে পূজা করব।
বললেন যে এগুলো পূজা করতেই হবে, কিন্তু আরো একটা জিনিস রয়েছে, সেটি কি একটু পরে বলবে। আরো আছে, শুনুন। নিত নাহানে সে হরি মিলে তো
হরি মিলে তো নিতাতে হরি মিলে তো
জল জন্তু হয়, স্ত্রী ছড়কে হরি মিলে তো বহুত রই যাই খোঁজা।
হরি মিলে তো বহুত
সাধন করনা চাহিয়ে মনুয়া ভজন করনা চাহিয়ে।
সাধন করনা চাহিয়ে মনোয়া ভজন করনা চাহিয়ে।
নিত নাহাসনে, প্রতিদিন স্নান করে যদি ভগবানকে পাওয়া যায়, তাহলে জলে যেগুলো মাছ রয়েছে, তাই না, ওরা তো প্রতিদিন মানে সবসময় স্নানের ভিতরেই থাকে, তাহলে তারা আগে ভগবানকে পেত। আর স্ত্রী পরিত্যাগ করে ব্রহ্মচারী হয়ে বাবাজি হয়ে যদি কেউ ভগবানকে পেত, তাহলে যারা নপুংসক আছে, তৃতীয় লিঙ্গের ব্যক্তি আছে, তারা তো বিয়ে শিয়ে করে না, তারা আগে ভগবানকে পেত, তাই না? বলছে এগুলো তো ত্যাগ করতে হবে, বৈরাগ্য তো হৃদয়ে আনতেই হবে, কিন্তু এর বাইরেও কিছু আছে। এবার ফলমূল খাকে হরি মিলে তো,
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 বাদুর আর বাদরাই, স্ত্রী ছড়কে হরি মিলে তো, বহুত রই যাই খোঁজা। বলে ফলমূল খেয়ে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যেগুলো বাদুর আছে, পাখি আছে, তারা তো ফলমূল খেয়েই থাকে, তারা আগে ভগবানকে পেত। হ্যাঁ, বৈরাগ্য থাকতে হবে, ভগবানের প্রীতির উদ্দেশ্যে ত্যাগ করতেই হবে, কিন্তু এটি চূড়ান্ত কথা নয়, আরেকটি কথা আছে, সেটা কি? এবার এই পদে বলছে, দুধ পিনে সে হরি মিলে তো,
দুধ মিলেছে হরি মিলে তো,
দুধ পিনে সে হরি মিলে তো,
দুধ মিলেছে হরি মিলে তো,
বহুত রায় যায় বাজা।
রোজ রে যায় বাজার।
আরে মীরা কহে বিনা প্রেম সে না মিলে নন্দলালা।
আরে বিনা কইলে হরি মিলে তো,
সাধন করে না চাহি রে মনুয়া, ভজন করে না চাহি।
সাধন করনা চাহি মনোয়া ভজন করনা চাহি।
এবার বললেন আসল কথা কি, যে দুধ পান করে, তর্ক পান করে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যত এই গরুর বাছুররা রয়েছে তারা তো দুধ পান করেই থাকে, তাই না? তারা আগে ভগবানকে পেত। কিন্তু মীরা বলছেন যে হ্যাঁ, ভগবানকে পাওয়া যাবে, এগুলো সবই করতে হবে, কিন্তু হৃদয়ে প্রেম রাখতে হবে।
হরি বল হরি বল।
হৃদয়ে যদি প্রেম না থাকে তাহলে যতই যা কিছু করুন কোনো তাই ফল লাভ হবে না। এই জন্য বলছে যে বিনা প্রেম সে না মিলে নন্দলালা।
হরি বল হরি বল।
এই প্রেম রস আস্বাদন করার নিমিত্তে গোলকের সেই বৈভব সুখ ত্যাগ করে নদিয়াই গৌর হরি আমার
হরিয়া
হরি নাম সংকীর্তন করে
কীর্তন করে
নদিয়ার ধুলোর মাঝে গড়াগড়ি খাচ্ছে।
খাচ্ছে,
শুধু নিজে খাচ্ছে তা নয়, সকল ভক্তবিন্দুকে আলিঙ্গন দিচ্ছে।
আলিঙ্গন দিচ্ছে।
জগৎকে জানিয়ে দিলেন মহাপ্রভু আমার
প্রভু
ভক্ত পদ রেণু আর ভক্ত পদ জল,
ভক্ত পদ
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাব।
তিন মহা তিন মহা জল
তাই বাসুদেব ঘোষ কহে,
সে কহে
আজি মনের হরিষে
মনে হরি
রাস রস গোরা চাঁদ
গোরা চাঁদ
আজি করিল প্রকাশে।
প্রকাশে।
বাঞ্ছা কল্প তরু ভস্য
তরু ভস্য
কৃপা সিন্ধু এব চ
ভয়ে বাঁচা
পতিতানাং।
পতিতানং নম পবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ বৈষ্ণবেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন।
মধুরা।